এটা হচ্ছে আমাদের শিলিগুড়িতে ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট আমরা নতুন করে স্টার্ট করছি।
পুজোর পরেই আবর্জনামুক্ত নতুন শিলিগুড়ি পাচ্ছে শহরবাসী, জানালেন ডেপুটি মেয়র রঞ্জন সরকার। পুজোর পর থেকে নতুন শিলিগুড়ি গড়ে উঠবে। শিলিগুড়ির ডাম্পিং গ্রাউন্ড আবর্জনা স্তূপে পরিণত হয়েছিল। সেই ডাম্পিং গ্রাউন্ড অন্যত্র সরিয়ে নেওয়ার দাবি উঠতে থাকে, কেননা ডাম্পিং গ্রাউন্ডের আশেপাশের বাসিন্দাদের দুর্গন্ধে টেকা দায় হয়ে উঠেছে। এই ডাম্পিং গ্রাউন্ড নিয়ে একাধিক পরিকল্পনা নিয়েছে শিলিগুড়ি পুর নিগম। এই ডাম্পিং গ্রাউন্ডকে পরিষ্কার করার লক্ষ্যে একটি এজেন্সিকে দিয়ে আবর্জনা প্রক্রিয়াকরণের কাজ শুরু হয়েছে। তা থেকে উৎপন্ন সার বাজারজাতও করা হবে। বুধবার শিলিগুড়ি পুর নিগমে মেয়র পরিষদ মানিক দে, ডেপুটি মেয়র রঞ্জন সরকার, পুর নিগমের কমিশনার সোনাম ওয়াংদি ভুটিয়া সহ পুর নিগমের আধিকারিকদের নিয়ে একটি এজেন্সির সঙ্গে বৈঠক হয়। এজেন্সিটি আবর্জনা নির্মূল করতে তাদের নানান পরিকল্পনার কথা পুর নিগমের সামনে তুলে ধরে। বৈঠক শেষে রঞ্জন সরকার বলেন, ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট নতুন করে শুরু করা হচ্ছে। এবার শহরকে একেবারে দূষণমুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজটা ত্বরান্বিত হবে। বছরখানেকের মধ্যে শহরকে একটা সুন্দর পরিবেশ দিতে পারবো। পুজোর পরই আবর্জনামুক্ত নতুন শিলিগুড়ি পাচ্ছে শহরবাসী। তিনি জানান, প্রায় পঞ্চাশ কোটি টাকার প্রকল্প এটি।
এটা এটা হচ্ছে আমাদের শিলিগুড়িতে ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্ট আমরা নতুন করে স্টার্ট করছি, যেটা ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে ডনবস্কো স্কুলের পাশে তিনটে পাহাড় ছিল লিগেসি ওয়েস্টের, সেটা ইতিমধ্যেই আমরা বোর্ডে আসার পর আমাদের যে ডিপার্টমেন্ট কেএমডিএ, তারা এই লিগেসি ওয়েস্টটাকে ক্লিয়ার করার জন্য তারা আঠেরো কোটি টাকার আমাদের প্রজেক্ট দিয়েছিল এবং সেটা আপনারা দেখেছেন খুব তাড়াতাড়ি খুব সাকসেসফুলি আমরা যে তিনটে যে ওখানে ডাম্পিং গ্রাউন্ড যেটাকে বলতো সেটা ছিল, তার মধ্যে সি যেটা সেটাকে অলরেডি আমরা ক্লিয়ার করে করতে পেরেছি এবং গ্রিন করতে পেরেছি। এখন যেটা আপনারা লক্ষ্য করছেন যে সারা শহর জুড়ে প্রতিটা ওয়ার্ডে, এর আগে কয়েকটা ওয়ার্ডে, খুব হাতে গোনা কয়েকটা ওয়ার্ডেই শুধুমাত্র সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজটা প্রকৃতপক্ষে হচ্ছিল, সেটা পরবর্তীকালে একেবারে মুখ থুবড়ে পড়েছিল। সেটাকে আমাদের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মাননীয় ইউডিএমএ মিনিস্টার জনাব ফিরহাদ হাকিম, তিনি আমাদের এটাকে গুরুত্ব দিয়ে কলকাতার পাশাপাশি বিধাননগর এবং শিলিগুড়ি এটাকে গুরুত্ব দিয়ে তারা আমাদের এই ফ্রেশ ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজটা ইতিমধ্যেই আমাদের কনজারভেন্সি ডিপার্টমেন্ট এটাকে স্টার্ট করেছি আমরা। এখন আমাদের প্রায় সতেরো উনিশটা ওয়ার্ডে আমরা ইতিমধ্যেই আমরা ফুল ফ্লেজেড আমরা স্টার্ট করতে পেরেছি। একেবারে ঘরের থেকে সেগ্রিগেটেড ওয়েস্ট কালেক্ট করে সেটাকে আমরা আমাদের গাড়িতে ইন্ট্রা গাড়ির মাধ্যমে গাড়ির মাধ্যমে কোনো জায়গায় যাতে ডাম্পিং না থাকে সেটাকে আমরা ফ্রেশ ওয়েস্টটাকে সরাসরি আমরা গ্রাউন্ডে নিয়ে যাচ্ছি এবং গ্রাউন্ডে গিয়ে সেই সেগ্রিগেট যে ওয়েস্ট আসছে সেটাকে আমরা সঙ্গে সঙ্গে সেই ফ্রেশ ওয়েস্টটাকে আমরা প্রক্রিয়াকরণের কাজ ইতিমধ্যে শুরু করেছি। এখন যেটা আমরা নতুন করে স্টার্ট করছি, দেখবেন ওখানে আমাদের ওয়্যার হাউস তৈরি হয়েছে। ওয়্যার হাউসে এই সেগ্রিগেটেড ওয়েস্টগুলোকে আমরা ডাম্প করব এবং আগামী ছ মাসের মধ্যে আমরা আশা করছি নতুন করে যে আমাদের সুডা যে এজেন্সিকে রিক্রুট করেছেন সেই এজেন্সি আমাদের শহরের এই ফ্রেশ ওয়েস্টটাকে এখন পুরোপুরি ম্যানেজমেন্ট করবেন এবং সাড়ে তিনশো থ্রি ফিফটি মেট্রিক টন এর টার্গেটকে সামনে রেখে এই কাজটা আমরা খুব তাড়াতাড়ি শুরু করতে যাচ্ছি। আজকে তারই একটা আমাদের সামনে সেটাকে উপস্থাপন করলেন এজেন্সি, এজেন্সি চলে এসছেন এবং তাদের কাজ তারা শুরু করে দিয়েছেন ইতিমধ্যে। তাতে কি হবে, শহরের যে এনজিটির গাইডলাইন মেনে এবং শহরকে একেবারে দূষণমুক্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার যে কাজটা আমরা করছিলাম সেটা ত্বরান্বিত হবে এবং খুব তাড়াতাড়ি আমরা আশা করছি বছরখানেকের মধ্যে শহর একটা নতুন একটা পরিবেশ আমরা শহরকে দিতে পারব।
তো এদের যে ওয়েস্টেজ কোনো কাজে লাগবে?
হ্যাঁ, ডেফিনেটলি। এর থেকে যেমন এই প্রক্রিয়াকরণের মাধ্যমে যেমন এখানে ভালো মাটি যেমন বেরোবে, পাশাপাশি এখানে সার প্রক্রিয়াকরণ হবে, সার তৈরি হবে, সেই সার বিভিন্ন জায়গায় আমরা এখান থেকে সেটাকে সোল্ড আউট করতে পারব। আশা করছি সেপ্টেম্বর মাসের এন্ডে ফুল ফ্লেজেড স্টার্ট তো হয়েই যাচ্ছে। এখন এই এই ফ্রেশ ওয়েস্টটা কালেকশনের কাজ আমাদের চলছে। অলরেডি আমরা প্রায় আমাদের মার্কিংয়ের একশো থেকে দেড়শো মেট্রিক টন আমরা রোজ আমরা এই ফ্রেশ ওয়েস্ট কালেক্ট আমরা করতে পেরেছি। আমরা আশা করছি সেপ্টেম্বরের মাসের মধ্যে আমাদের যে target three fifty metric ton সেটাকে আমরা পুরো করে আমাদের ফ্রেশ ওয়েস্টের কাজটা ফুল ফ্লেজেড আমরা তুলে দিতে পারবো। একদমই তাই, পুজোর পর থেকে নতুন শিলিগুড়ি পরিষ্কার পরিচ্ছন্ন যে টার্গেট নিয়ে আমাদেরকে মানুষ ম্যান্ডেট দিয়েছিলেন আমরা সেটাকে পূরণের পথে এগিয়েছি।
এই প্রজেক্ট কস্ট।
এটা এখনো পর্যন্ত ওইভাবে প্রজেক্ট কর, দেখুন আমাদের এখনো থ্রি ফিফটি মেট্রিক টনে আমরা ফ্রেশ ওয়েস্টে সেই জায়গায় যখন পৌঁছবো আশা করছি এটা চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকার একটা প্রজেক্ট আমরা পেয়েছি।